আসসালামু আলাইকুম। আমি রাজীব। একসময় গ্রামীণফোনের মাঠে ঘাটে শহরে গ্রামে দিনরাত দিনরাত খেটেছি প্রতিষ্ঠানের জন্য। আজ আমি বাঁচার জন্য সাহায্য চাইছি, শুধু নিজের জন্য না, আমাদের সবার জন্য যারা অন্যায়ভাবে চাকরি হারিয়েছে। জিপি ম্যানেজমেন্ট আমাদের এমন এক সময় চাকরি ছাড়তে বাধ্য করেছে যখন কেউ নতুন করে শুরু করতে পারি না আর। কেউ পরিবার নিয়ে বিপদে আছে, কেউ আমার মতো কঠিন অসুস্থতায় যন্ত্রণায়, অনেক যন্ত্রণা হয়। এই টাকাটা আমাদের পাওনা, 5% বিলম্ব সুদ এবং পেনাল্টি অ্যামাউন্ট। এটা কোনো দয়া বা অনুদান না। যদি পেতাম মৃত্যুর আগে, তাহলে হয়তো চেষ্টা করতাম বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করে স্বপ্নের সামনে আগানো। তো যদি ওরা একটু সহানুভূতি দেখাতো গ্রামীণফোন, আজ অনেকেই আবার দাঁড়িয়ে স্বপ্ন দেখতে পারতো। আমি চাই জিপি বুঝুক, গ্রামীণফোন বুঝুক, আমরা দয়ার ভিখারি না, আমরা আমাদের ন্যায্য পাওনা চাই, যেন আবার নতুন করে বাঁচতে পারি, যেন আবার সবার জন্য কিছু করতে পারি।